কেউ কখনো জানতো?
দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন,
গেলুম গেলুম, আমায় ধরে তোল।
তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস।
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন,
ওরে আমার গোঁফ গিয়েছে চুরি।
গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি।
সবাই তারে বুঝিয়ে বলে, সামনে করে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না।
রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি,
কারোর কথা ধার ধারি নে, সব বেটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই।
এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়,
কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর।
ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি,
তাই দিয়ে যায় চেনা।
বিদঘুটে রাত্রিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা, জট বাঁধা ঝুলকালো বটগাছ তলে, খক খক জোনাকির চকমকি জলে, চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো। আয় ভাই গান গায়, আয় ভাই হুলো।
গীত গাই কানে কানে চিৎকার করে, কোন গানে মন ভেজে শোন বলি তোরে। পূব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা, রাতখানা চাঁদ ওঠে আধখানা ভাঙা। চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আধখানা কাল থেকে আছে।
দূর দূর ছুটে যায় দূর থেকে দেখি, প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি।
গাল ফোলা মুখে তার মালপোয়ার ঠাসা, ধূপ করে নিভে গেল বুক ভরা আশা। মন বলে আর কেন সংসারে থাকি, বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি। সব যেন বিচ্ছিরি, সব যেন খালি, গিন্নির মুখ যেন চিমনির কালি। মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুড়ে, গান গায় আয় ভাই প্রাণ ফাটা সুরে।
তাই আমরা সবাই মিলে বলি,
বিদঘুটে রাত্রিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা, জটবাঁধা চুলকালো বটগাছ তলে, ধক ধক জোনাকির চকমকি চলে। চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো, আয় ভাই গান গায় আয় ভাই ভুলো, আয় ভাই গান গায় আয় ভাই ভুলো, আয় ভাই গান গায় আয় ভাই ভুলো।
সেটা পচা গন্ধ আসছে, কোত্থেকে আসছে?
কোথায় গন্ধ? তুমি সেই আগে একবার বলে গন্ধ গন্ধ করছো, কোথায়? কোথাও তো কোনো গন্ধ নেই।
কি বলছোটা কি? তোমার জামা থেকে আসছে নাকি?
এই, একদম বাজে কথা বলবে না। তুমি তো আমার সঙ্গে আসার আগে কি সব পারফিউম টারফিউম মেখে এলে, নিশ্চয় সেটারই গন্ধ।
সেটার গন্ধ মোটেও বাজে নয়। এই তো, এই তো শোকো।
না না বাবা, গন্ধ টন্ধ শুকতে পারবো না আমি।
সিংহাসনে বসলো রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে।